কিরে, তুই কি করস এনে? গরিব, আইফোন চিনস? এইসব গরিবের লগে কথা কওয়ার আমার সময় আছে নাকি? আমার কোনো টাইম নাই। আমি একটা লিজেন্ড, লিজেন্ড আমি।
কারণ আমরা হাতে না, পলিটিক্সে খেলাই।
কারণ আমরা হাতে না, পলিথিনে খেলাই।
আরে পাগলা, পলিথিন না, পলিটিক্স।
ভাই, একটা কথা আছে।
ও তুই নি? তুই তো একটা কথা কয়টা কবি আল্লাহ জানে। আচ্ছা ক ক, কি কবি?
ভাই, একটা ঘন্টার লেগে ভাই, একটা ঘন্টার লেগে।
ও, তুই আবার নিবি? গেছে শুক্রবার না তোরা একবার দিলাম, 1 ঘন্টার কথা কইয়া তুই 5 ঘন্টা আমার ঘুরাইছস। তোকে বাড়িতে গেছি, তোর বউ কয় তুই বলে কই গেছস, তুই আমার ফোন নিয়ে নাটক করস। হ্যাঁ
ভাই, আজকে 1 ঘন্টার বেশি হইতো না ভাই, একদম কথা দিলাম ভাই, সত্যি কথা, 1 ঘন্টার বেশি হইতো না ভাই। দেন আজকে ভাই, আমার একটু খুব জরুরি কাজ আছে, নাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাব।
যা, খাই যে অনেক করে কইতাছস, 1 ঘন্টায়, এর বেশি যাতে একটা মিনিটও না হয়, ঠিক আছে? আজকে দিলাম তোরে, যা।
ঠিক আছে ভাই, thank you, thank you, thank you ভাই। এই পাইছি রে, একটু ভাব দেখাই। এই কিরে, তুই কি করস এনে?
কি করি মানে তুই চোখে দাস না কানা?
হ্যাঁ, না মানে মানুষ তো অনেক কিছুই করে, বসে বসে চিন্তা করে, কেউ প্রকৃতির ডাকে সাড়া দেয়, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম। আচ্ছা যাক গে, ব্যাপার ওইটা না, ব্যাপার হইতেছে <clears throat> তুই কিছু দেখতে পারতেছিস না? আমি কত চেষ্টা করতেছি দেখানোর।
কি তুই চশমা পিন্দস সব সময় তো দেখি, তুই তো মানুষের হালত করে অত চশমা পিন্দস, এটা আর নতুন কি?
<clears throat> না না, ওই চশমার কথা কইতেছি না তো, আর কিছু দেখাস না, <laughs> খালি চশমায় চোখে পড়ে। গরিব।
কি গড়ি? গড়িটা তো সুন্দর আছে, এটা কার কাছ থেকে হালত করে আনছস?
আরে না, তুই বুঝতেছসই না, <clears throat> তুই কিছুই বুঝতেছস না। <clears throat>
কি গেঞ্জি? ও কোনটা কিনছ? ঢাকার তাই গুলিস্তানের তাই হইতে পারে কিনছস তুই।
আরে না, তুই <clears throat> কিছুই বুঝতেছস না। কি সুন্দর প্রকৃতি, আজকে ভিডিও করতেছি, ছবি তুলতেছি।
ও মোবাইল, নতুন মোবাইল আবার কার হালত করে লেছ আবার?
এইবার বুঝছস, কিন্তু তোর কথাটা সত্য না, এটা আমি কিনছি নতুন আইফোন। গরিব, আইফোন চিনস? এতক্ষণ যাবত দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছস না। অন্য কেউ পয়সাওয়ালা মানুষ দেখলেই বুঝতো যে এটা আইফোন, এটা দামি মোবাইল। হ্যাঁ, এটা একমাত্র এই অত্র অঞ্চলের মধ্যে আমার কাছেই আছে, এটা আর কাছেও পাইতি না। আর বিদেশি ঘড়ি তো এটা জানোসই, এটা বিদেশ থেকে আসছে ঘড়ি। আর এই গেঞ্জি এটা গুলিস্তান থেকে কিনি নাই, এটা ব্র্যান্ডের যমুনা ফিউচার পার্ক থেকে কিনে আনছি। হ্যাঁ, গরিব, তুই আসলেই গরিব, তোর চিন্তা ভাবনাও গরিব, তোর লগে কোনো কথাই নাই। যা। হ্যাঁ, বুঝে না কিছু না, আইফোনটারে চিনে না। এইসব গরিবের লগে কথা কওয়ার আমার সময় আছে নাকি? আমার কোনো টাইম নাই। আমি একটা লিজেন্ড, লিজেন্ড আমি। আমি এই অত্র অঞ্চলের মতো আমার মতো কেউ পয়সাওয়ালা কেউ আছে নাকি? বিদেশি ঘড়ি পিন্দি, হ্যাঁ, দামি iPhone 15 চালাই, হ্যাঁ, লিজেন্ড মার্কা গেঞ্জি পরি, এদের সাথে কথা বলার আমার সময় আছে নাকি? গরিব, হ্যাঁ, ভিখারি, হ্যাঁ, তোর লগে আর কথাই কইতাম না।
হেই, তোরা বয়ে রয়েছিস এখানে, তোরা এনে বয়ে কি করস?
হ, বয়ে রইছি এমনি। হ্যাঁ, আইসে চাহাবাজি করি।
কিছু দেখবার পাইতেছিস না? আইফোন কিনছি, আইফোন, একবারে iPhone 15, একবারে লেটেস্ট দামি ফোন। আর তোরা কি কইতাম, তোরা তো গরিব, তোরা আইফোন দেখছস জীবনে? আইফোন কেনার ক্ষমতা আছে একমাত্র এই অত্র অঞ্চলের মধ্যে আমারই আছে। দেখ লিজেন্ড, আমি লিজেন্ড। হ্যাঁ, বিদেশি গরিব ফরি আইফোন আছে আমার, আর কি লাগে? তোদের লোকে কথা কই একটু আড্ডু, এই তোদেরকে দেখা মায়া আয় আর কি, এই লিগে তোদের লোকে কথা কই।
এই বেড়া, তোর টাকা আছে তুই কিনছ, তারপর আরেকজনের গরিব কসকা।
আইফোন কিনে ভালো করছো তো, এমতে হর এমতে হর।
সরি বন্ধু, রাগ করিস না, গরিব কইছি রাগ করিস না। আসলে আইফোন কিনছি তো নতুন নতুন, এক্সাইটমেন্টে কি কি বলে ফেলতেছি, এগুলো মাইন্ডে নিস না। গরিব কইছি। হ্যাঁ, আসলে আমার তো টাকা আছে, আর নতুন করে আইফোন কিনছি, নতুন নতুন আইফোন কিনছি, এক্সাইটমেন্টে কারে কি বলে ফেলতেছি আসলে হুঁশ নাই আমার।
যা বেড়া,
আচ্ছা তুই রাগ করিস না বন্ধু, আমার একটা টক টক করা দরকার, আমার একটা টক টক করে দে।
যা বেড়া যা, তুই পয়সাওয়ালা, তোর লগে কোনো খাতির নাই। থাক, তুই যাতে কইছ তাহলে একটা করিয়ে দিই, আর আমারে কিন্তু দুইটা করে জান লাগবো।
আচ্ছা দে দে দে, থাক, আমার একটা করে দিস.
আচ্ছা নে মোবাইলটা নে।
আমি যা কইম তুই তাই কইবি। ছোটবেলায় মেলাত গিয়া মেয়ের আগে খেলনা পিস্তলটাই কিনছি।
ছোটবেলা মেলাত গিয়া বিয়ের আগে খেলনা পিস্তলটাই কিনছি।
কার্টুন দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখা বড় হইছি।
কার্টুন দেখার বয়সে অ্যাকশন সিনেমা দেখে বড় হইছি।
গ্যাঞ্জাম মারামারি লাগলে আমরা নিজেরা করি না, পোলাপাইন দিয়ে করাই,
গ্যাঞ্জাম মারামারি লাগলে আমরা নিজেরা করি না, পোলাপান দিয়ে করাই,
কারণ আমরা হাতে না পলিটিক্সে খেলাই।
কারণ আমরা হাতে না পলিথিনে খেলাই।
আরে পাগলা, পলিথিন না পলিটিক্স।
আরে পাগলা, পলিথিন না পলিটিক্স।
আরে কি কস এইটা?
আরে কি কস এইটা?
হেট পাগলা,
হেট পাগলা,
কি কয় এইটা?
তুই আর আবার কি হ? এই বেটা ডিস্টার্ব করিস না, tiktok বানাইতাছি। এই কেন লেগে ডিস্টার্ব করস? tiktok বানাইতাছি দেখস না? এই খালি ফাইজলামি করস, ডিস্টার্ব করতাছস।
এই বেটা কইছে তো 1 ঘন্টা একদম মোবাইল, এখন 3 ঘন্টা হয়ে গেছে। এখন আবার আমি ডাকছি, তুই আমার ধমক দেস। 3 ঘন্টা লাগাই তুই টক টক ভিডিও করস? হ্যাঁ,
বাটফার আগেই সন্দেহ হয়েছে, তোর মতো হইনি আইফোন কিনে কেমনে? এই বেড়া ধর তোর আইফোন, আমি আর এই ঝামেলাত নাই।
বন্ধু বন্ধু খারা, আর 10টা মিনিট, টকটকটা শেষ করি, টকটকটা।
না না না, টক টক আমি আর করতাম না।
ভাই ভাই আইফোন নেন, আপনার আইফোন নেন।
কি ভাই, কি হইছে আপনার?
আর কই না ভাই, আপনার এলাকার এক নাম্বার বাটফার, এক নাম্বার চোর, এটার মতো চোর একটাও নাই ভাই। আমার কি করছে আপনি শুনবেন নি? পরশু শুক্রবার আছে না, এই শুক্রবারে আমার তো মোবাইল নিছে, বুঝছেন নি ভাই?
না না।
এত বাটফার, কইছে 1 ঘন্টা লাগবে, ওই 5 ঘন্টা, 5 ঘন্টা আর হয় না। আজকে আবার মোবাইলটা আনছে, কইছে 1 ঘন্টা, 3 ঘন্টা হয়ে গেছে ভাই, বুঝছেন নি? আমি টক টক ভিডিও করে আমার মোবাইলের আমি চাইছি, ওই আমার ধমকায়, কত বড় সাহস, বুঝছেন নি ভাই? চুরি চুরি আবার সিনা চুরি।
কিরে বাটকা, তুই না আইফোন কিনছ?